আমার দেশে মাহমুদুর রহমান সাহেব যিনি আছেন, উনি কিন্তু বুয়েট থেকে পড়াশোনা করেছেন। তো ওনার Engineering কোথায় কাজে লাগাচ্ছে আমি জানি না, বা সালমান এফ রহমানও কিন্তু সেই জায়গা থেকে পড়াশোনা করেছে, তো ওনার Engineering টা কোথায় লাগিয়েছে আমি জানি না। তো যাই হোক, আমি আসলে Engineering শব্দ যে বিষয় দেখতে পাচ্ছি যে Engineering আমি পড়াশোনা করছি, আমি আবিষ্কার করছি কিনা, আমি আসলে দেশের জন্য কোনো কাজ করছি কিনা, সেগুলো কোনো চিন্তা আমাদের দেশের Engineering কলেজগুলো বা ইউনিভার্সিটিগুলোর মধ্যে নেই। তারা শুধু আছে আমার গায়ের আগে ইঞ্জিনিয়ার কেন লাগা লাগাতে পারবো না বা আমি লাগাবো, আর যারা ডিপ্লোমা Engineering পড়ছে তাদের লাগানো যাবে না, এই ধরনের একটা প্রতিযোগিতা চলছে। তো এখন আমার বোঝার বিষয় যে আপনারা পড়াশোনা করেন না, আপনারা আবিষ্কার করেন, আপনাদের দ্বারা এই দেশে কিছু আসছে কিনা, অ্যাচিভমেন্ট হয়েছে কিনা, কি আবিষ্কার করেছেন, কোন মিসাইলটা আবিষ্কার করেছেন, চন্দ্রে যাওয়ার জন্য কিছু করেছেন, মঙ্গলে যাওয়ার জন্য কিছু করেছেন, কোনো আপনাদের ডেভেলপমেন্ট কোন একটা বিষয় দেখান আমাকে যে আপনারা আজকে চুয়ান্ন বছরে Bangladesh এ কি কি ছিঁড়ে ফেলেছেন, একটু আমার একটু জানার খুব ইচ্ছে। আর কাকে বুয়েট বানান করা শিখাচ্ছেন, কাকে ইঞ্জিনিয়ার বানান করা শিখাচ্ছেন? আজকে পৃথিবীতে যারা উন্নত হয়েছে শুধু এই কারিগরি শিক্ষার মাধ্যমে কিন্তু হয়েছে, কারিগরি শিক্ষার উন্নতির মাধ্যমে হয়েছে। তারা অ্যাটলিস্ট ট্র্যাকে থাকে, তারা তাদের এই কারিগরি শিক্ষার যে আপনারা Engineering কে যেভাবে ব্যাখ্যা দেন সেটার মধ্যেই থাকে। কিন্তু আপনারা চলে যান ব্যাংকে চাকরি করতে, সাংবাদিকতা করতে, কোনো বড় বড় প্রতিষ্ঠানের ব্যবস্থাপক হতে, আইবিএ এর একটা এমবিএ করে, এটা এটা কি আপনারা আমরা আমরা জানি না মনে করেন? কতজন ইঞ্জিনিয়ার থাকেন আর কি বানাইছেন আপনারা বিল্ডিং ছাড়া? কয়েকটা ওই যে ডেভেলপার বিল্ডিং এ যেসব বিল্ডিং হচ্ছে সেগুলো ছাড়া কি বানাইছেন আপনারা? ইঞ্জিনিয়ার লাগানোর জন্য কি ইঞ্জিনিয়ার হয়েছেন আপনারা? বিল্ডিং বানানো ইঞ্জিনিয়ার শুধু? রাস্তাঘাট বানান তাও চায়না থেকে আনতে হয় ইঞ্জিনিয়ার, হুম চায়না থেকে আনেন, ইন্ডিয়া থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসে এই দেশে কোন কোন মেগা প্রজেক্টে আপনারা কি কি করছেন বলেন তো? এই যে জাপান জাপান থেকে আইনা মেট্রো রেল বানাইলেন, পদ্মা সেতু বানাইলেন, কোথায় আপনারা ছিলেন বলেন তো? ও তাদের সহকারী হিসেবে ছিলেন। চুয়ান্ন বছর কি করছেন আপনারা? কোন সেতুটা বানাইছেন বলেন? আপনারা সয়েল টেস্ট ছাড়া আর কি করেন বলেন তো? সয়েল টেস্ট ছাড়া কি করেন? বুয়েটে পড়ছে, বুয়েট বুয়েটের যে গরিমা আপনারা দেখাচ্ছেন, কি করছেন এই বুয়েটের গরিমা দিয়ে? এই যে ছেলেগুলা পলিটেকনিক্যাল ছেলেগুলো পড়াশোনা করছে, এদেরকে অপমান করতে আপনাদের কি ভালো লাগে? কি তারা ইঞ্জিনিয়ার লাগালে কি দোষটা? ইঞ্জিনিয়ার শব্দের অর্থ কি আমাকে একটু বোঝাবেন আপনারা? ইঞ্জিনিয়ার মানে কি? যে প্রবলেম সলভ করবে, বিশেষ জ্ঞান দ্বারা প্রবলেম সলভ করবে। তা সে তো সেটাই করছে নাকি? তার তো টেকনিক্যাল নলেজটা আছে, সে Engineering করতে পারে। তো আপনারা তা সে কেন ইঞ্জিনিয়ার হলো বা কি ইঞ্জিনিয়ার লাগাবে সেটা নিয়ে আপনাদের কেন মাথা ব্যথা? আপনার চীনের একটু খবর নিয়ে দেখেন তো। আপনারা তো চীন না, আপনারা শুধু ওই যে ব্যাংকে চাকরি করবেন আর ওই যে বিভিন্ন বিদেশি কোম্পানির ব্যবস্থাপক হবেন, এটা হচ্ছে আপনাদের। আপনার এগুলো সম্পর্কে জানবেন কোথা থেকে? পড়তে পড়তে মাথার মধ্যে গোবর ঢুকাইছেন, আর কিছু ঢোকাননি। কি আবিষ্কার করছেন বলেন এদেশের জন্য?
মানুষের এই যে পলিটেকনিক্যাল শিক্ষা ব্যবস্থাটা কিন্তু নেওয়া হয়েছে চায়না থেকে। ওই চায়না আছে কোথায় গেছে দেখছেন? আর আপনারা কোথায় কি করছেন আপনাদের জন্য? আপনাদেরকে সম্মান করে বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট থেকে কি উৎপাদন করছেন বলেন? ময়মনসিংহের একটি কলেজ থেকে একটি সাধারণ ছাত্র সে রকেট বানানোর চিন্তা করছে। সে নিজেকে কখনো ইঞ্জিনিয়ার দাবি করে নেই, কিন্তু সে চেষ্টা করতেছে, সে কাজ করতেছে, সে কর্ম করতেছে। এটাই হতে হবে, এটাই বাস্তবতা এবং এটাকেই মেনে নিতে হবে। পৃথিবীতে যত বড় ইঞ্জিনিয়ার রয়েছে তারা নিজেদের কাজ দ্বারা প্রমাণ করছে তারা ইঞ্জিনিয়ার। আমার আগে ইঞ্জিনিয়ার লাগাইতে হবে আর সেই ইঞ্জিনিয়ার লাগাইতে পারবে না, এই প্রতিযোগিতা পৃথিবীর কোথাও নেই। আপনারা কিছু কাজ করেন, অটো রিক্সা বানানো বাদ দিয়া কিছু কাজ করেন, আর ব্যাংকে যাওয়া বন্ধ করেন, বুঝতে পারছেন? BUETian হয়েছেন আপনারা, বহুত বড় প্রতিষ্ঠানের পড়াশোনা করছেন, এটা Bangladesh এর সামাজিক সমস্যা, এটা আপনার দোষ দিয়ে লাভ নেই। বাবা মার গুলো যে আমার ছেলে বুয়েটে পড়ে, ঢাকা ইউনিভার্সিটি পড়ে, চিটাগং ইউনিভার্সিটি পড়ে, রাজশাহী ইউনিভার্সিটি পড়ে, এসব ইনস্টিটিউশনাল যে সমস্যা, আমাদের অহংকার, অহংকারগুলো আমাদের জাতির জন্য ক্ষতি, সেটা আপনাদের দেখে বোঝা যাচ্ছে। মাইক ছেড়া রাস্তার মধ্যে shahbag এসে আন্দোলন বাদ দিয়ে একটু যান, পড়াশোনা করেন, কিছু আবিষ্কার করার চিন্তা করেন। যে প্রজেক্টগুলো দেন, প্রজেক্টগুলো অ্যাকচুয়ালি Bangladesh এর জন্য কোনো কাজে আসে কিনা সেটা দেখেন। শুধু বানানোর জন্য প্রজেক্ট বানায় শুধু পোল্ট্রি মারেন, এগুলো করেন না। সত্যিকার অর্থে ইঞ্জিনিয়ার হন। ইন্ডিয়াকে দেখেন, পাকিস্তানকে দেখেন, ইরানকে দেখেন, ওরা কোথায় গেছে, কোথায় গেছে দেখেন। সে জায়গায় যেতে পারছেন কোন জায়গা দিয়ে? কয়েকটা বিল্ডিং বানানো ছাড়া এটা সেতু তো বানাইতে পারেন না আপনারা। আবার ইঞ্জিনিয়ার নিজেদের দাবি করেন। দেখেন সেতু বানায় দেখান আমাদেরকে, একটা একটা সেতু বানায় দেখেন, চায়না, ইন্ডিয়া, জাপান ছাড়া কি করছে? কোন ফ্লাইওভারটা বানাইছেন Bangladesh এ আপনারা বলেন তো, নাম বলেন একটা ফ্লাইওভার যেখানে কিনা আপনারা এককভাবে আপনাদের Engineering দিয়ে বানাইছেন। ইঞ্জিনিয়ার লাগানোর জন্য আসছেন, যোগ্যতা অর্জন করেন ভাই। ওই বুয়েট বুয়েট শব্দগুলো দিয়ে কোনো কাজে আসবে না, কিচ্ছু আসে না। বুয়েট আসলে আমাদের জাতির জন্য একটা অভিশাপ। এমন একটা সন্তান, যে সন্তানকে আমি টাকা দিয়ে বড় করলাম, পোলে পুষে বড় করলাম, কিন্তু সে আমার কোনো কিছু কোনো কাজে আসে না। বুয়েট হচ্ছে আমার দেশের জন্য এমন একটা সন্তান। শুনতে খারাপ লাগলো? দয়া করে পড়াশোনা করতেছেন ভালো কথা, আপনারা খুব ভালো স্টুডেন্ট, খুব কঠিন পরীক্ষা দিয়ে আপনারা জয়েন করেন, কিন্তু কি আউটপুট কি? শুধু জাতির দোষ দিয়ে গেলেন। পাকিস্তানের মতো এরকম ভঙ্গুর একটা অর্থনৈতিক দেশ, তারা কি করতেছে দেখেন, কি Engineering করতেছে। আপনার কোন Engineering আছে বলেন? বুলেট বানাইতে পারেন?
আকাশ প্রতিরক্ষার কোনো চিন্তা করছেন? কোনো মডেল তারা করেছেন এখন পর্যন্ত? করেননি। শুধু আছেন ব্যাংকে চাকরি করার জন্য, যান একটু ব্যাংকে চাকরি করেন, আইবিএ থেকে এমবিএ করে ব্যাংকে চাকরি করেন। এটা হলো না আপনার BUETian. শুনতে খারাপ লাগতেছে, কিন্তু এই মানুষ এই শব্দগুলো জানতে হবে। কারো কর্মকে ছোট করে বলা, দেখা যদি বলতে না পারেন, তার মানে আপনার ইনস্টিটিউশন যেটাতেই পড়াশোনা করেন আপনি মানুষ হন নাই, আপনি সুশিক্ষিত হন নাই। কাউকে ছোট করে দেখবেন না। পৃথিবীতে একটা সুইপারের যেই মর্যাদা রয়েছে, আপনারও সেম মর্যাদা রয়েছে। কারণ সে না থাকলে আপনার আপনার যে বস্ত্রগুলো পরিষ্কার করার লোক থাকতো না, কি করতেন তখন? সম্মান করা শিখেন কর্মকে, পদবি বা টাইটেল দিয়ে সম্মান আঁকানো যায় না। কথাগুলো খারাপ লাগতেছে, বাট বলতে বাধ্য হলাম। ভালো থাকবেন আপনারা।